লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার আগে ইন্টার মিয়ামি ক্লাবটার ট্রফি ক্যাবিনেট ছিল শূন্য। তাদেরকে ওইভাবে কেউ গণাই ধরতো না, বলে কয়ে তাদেরকে হারাতো, চার গোল দিত, পাঁচ গোল দিত। এরপরে যখন দুই হাজার তেইশ সালে লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যোগ দেয়, তখন কিন্তু ইন্টার মিয়ামি মেজর লিগ সকারের একটা শক্তিশালী টিম হয়ে যায়। ওই বছরে অর্থাৎ দুই হাজার তেইশ সালে লিওনেল মেসি ইন্টার মিয়ামিকে নিয়ে লিগস কাপ জিতে, যেটা ইন্টার মিয়ামির ক্লাব ইতিহাসের প্রথম ট্রফি ছিল। মেসি লিগস কাপের আপনার প্লেয়ার অব the match হয়, প্লেয়ার অব the tournament হয়। এরপরে গত সিজনে ইন্টার মিয়ামিকে নিয়ে লিওনেল মেসি আরও একটা টুর্নামেন্ট জিতে, সেটা হচ্ছে সাপোর্টার্স শিল্ড। অর্থাৎ লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার আগে ইন্টার মিয়ামির ট্রফি ক্যাবিনেট ছিল শূন্য। এই তিন বছরে লিওনেল মেসি ইন্টার মিয়ামিকে নিয়ে দুইটা ট্রফি জিতছেন এবং আরও একটা ট্রফির দ্বারপ্রান্তে লিওনেল মেসি। অরল্যান্ডো সিটিকে তিন এক গোলে হারিয়ে আপনার ইন্টার মিয়ামি উঠে গেল লিগস কাপের ফাইনালে। এই অরল্যান্ডো সিটির বিপক্ষে আপনার ইন্টার মিয়ামি শেষ দুইটা ম্যাচে সাত গোল হজম করছিল, যেখানে ইন্টার মিয়ামি করতে পারছিল মাত্র এক গোল। এই ম্যাচটাতেও কিন্তু অরল্যান্ডো সিটি ফার্স্ট হাফে লিড নেয়, পঁচাত্তর মিনিট পর্যন্ত এই লিডটা ছিল। এরপরে লিওনেল মেসির ম্যাজিক, লিওনেল মেসির জাদু, মাত্র পনেরো মিনিটের ব্যবধানে তিন এক গোলে আপনার ইন্টার মিয়ামি অরল্যান্ডো সিটিকে হারায়। আর লিওনেল মেসির ক্যারিয়ারে লিওনেল মেসি সাতচল্লিশতম ট্রফির দ্বারপ্রান্তেটা দাঁড়িয়ে, কি দুর্দান্ত একটা ফুটবলার, football ইতিহাসের সেরা প্লেয়ার, এই কথাটা বারবার বলতে হয়। আর মেসির শেষ কয়েক বছরে আসলে তার প্রত্যেকটা ম্যাচ শেষে একটা কথাই শুধু বলতে হয় যে মেসির কাছে বয়স শুধুমাত্র একটা সংখ্যা মাত্র। মেসির এখন বর্তমান বয়স হচ্ছে আটত্রিশ। এই বয়সে এসব মেসি টপ লেভেলের পারফর্ম করতেছে। এরপরে যদি আপনার ব্রেসের কথা বলতে হয়, জোড়া গোল, অর্থাৎ আপনার ইন্টার মিয়ামির হয়ে মেসির সাথে জোড়া গোলের একটা সখ্যতা হয়ে গেছে। লাস্ট কয়েকটা ম্যাচ ধরে মেসি ইন্টার মিয়ামিতে জোড়া গোল করতেছেন। আর মেসিকে বর্ণনা করার মতো আমার মনে হয় না কোনো শব্দ এখন আর কোনো ডিকশনারিতে বা কোনো ভাষায় আছে। বা আপনার football বিশ্বের জনপ্রিয় যত ধারাভাষ্যকাররা আছে সবাই কিন্তু ওই যে ওল্ড শব্দগুলা ব্যবহার করে মেসিকে বর্ণনা করতেছেন। অর্থাৎ মেসি তার লেভেল এমন একটা জায়গায় নিয়ে গেছেন যেখানে আসলে তাকে বর্ণনা করার মতো এখন আর কোনো শব্দ নেই। আর একটা কথা বলতে হচ্ছে যে মেসির আপনার ক্যারিয়ারে প্রাইম বা ফ্লপ এইরকম কোনো শব্দ আসলে নাই। মেসি তার ক্যারিয়ারে যতগুলা সিজন কাটিয়েছেন সবগুলা সিজনই মেসি দুর্দান্ত। কোনো সিজনে মেসি ফ্লপ না বা কোনো সিজন মেসির প্রাইম না। মেসি এই বয়সে এসে গোল করতেছেন, সমানতালে অ্যাসিস্ট করতেছেন, ড্রিবলিং করতেছেন, আপনার এই প্লে মেকিংয়ের দায়িত্বটাও পুরোটা মেসির উপরে, ফ্রি কিকে গোল করতেছেন। football ইতিহাসের সেরা প্লেয়ার মেসি। ক্যারিয়ার শেষে তার জায়গাটা এমন একটা জায়গায় হবে যে তার আশেপাশেও আসলে কেউ থাকবে না, তার আশেপাশেও থাকার মতো কারো অবস্থান নেই। তো মেসির সাতচল্লিশতম ট্রফির জন্য শুভকামনা থাকলো, ইন্টার মিয়ামির থার্ড ট্রফির জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।